ইসলামী আন্দোলন বাংলাদেশ মুরাদনগর উপজেলা শাখার দারুরা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের মোহতারাম সভাপতি উপস্থিত আছেন, বিশেষ অতিথিবৃন্দ আরও উপস্থিত আছেন সমমনা ইসলামী এবং দেশপ্রেমিক সংগঠন সমূহের নেতৃবৃন্দ, সমবেত আমার ভাই ও বন্ধুগণ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই আজকে তিনি খানকা ছেড়ে রাজনীতির উত্তপ্ত ময়দানে আসছেন। আমরা দেখি এদেশের পীর মাশায়েখগণ, পীর সাহেবগণ খানকা পেতে বসে থাকেন, আরাম আয়েশ করেন। আজকে ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই এই আরাম আয়েশের পথ ছেড়ে রাজনীতির উত্তপ্ত ময়দানে কেন আসছেন? আজকে তিনি দেখছেন বাংলাদেশ আজকে স্বাধীনতা লাভ করছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, মানুষের ভোটাধিকার, বাক স্বাধীনতা আজকে প্রতিষ্ঠিত হয় নাই। সম্মানিত উপস্থিতি, আমরা দেখছি বিগত চুয়ান্ন বছরে তিনটি দল এদেশ পরিচালনা করেছে, তারা মানুষকে মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই, তারা মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার তারা ফিরে দিতে পারে নাই। তারা এদেশের সম্পদকে লুটপাট করে বিদেশে পাচার করেছে, সেকেন্ড হোম তৈরি করেছে। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতিতে আদর্শিক পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছে। আজকে যদি তারা মনে করতেন যে কম্প্রোমাইজের রাজনীতি করতেন, আজকে আপোষকামিতার রাজনীতি করতেন, তাহলে ইসলামী আন্দোলনের এমপি মন্ত্রীর কোনো অভাব হতো না। আজকে ইসলামী আন্দোলন এদেশে একটি আদর্শিক পরিবর্তন করার জন্য কাজ করছেন। আজকে আপনারা দেখছেন তিনি গত পাঁচ আগস্টের পর থেকে মানুষের দ্বারে দ্বারে মানুষের কাছে গিয়ে তিনি ইসলামপন্থী এবং সমমনা দেশপ্রেমিক দলগুলোকে এক করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন। আমরা দেখছি বিগত সময়ে বিভিন্ন দলগুলো বিভিন্ন দ্বিধা বিভক্ত হয়ে প্রত্যেক দল প্রত্যেক বাক্স নিয়ে ময়দানে হাজির হয়েছিল। আজকে তিনি ইসলামপন্থী এবং দেশপ্রেমিক দলগুলোকে এক কাতারে নিয়ে আসার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন। এই জন্য আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে ইসলামী দলসমূহ এবং দেশ ইসলাম এবং মানবতার পক্ষে যারা থাকবে তাদেরকে নিয়ে তিনি এক বাক্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আজকে যদি আমরা একটি মাত্র বাক্স দিতে পারি, তাহলে আমাদের বিশ্বাস এদেশের মানুষ ইসলামকেই বিজয় করবে।
আর যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, বিজয় হয়, আমরা দেখছি আওয়ামী লীগের হাতে বিএনপি নিরাপদ নয়, বিএনপির হাতে আওয়ামী লীগ নিরাপদ নয়, এক দল আরেক দলের হাতে নিরাপদ নয়। যদি এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়, তাহলে সকল মত, সকল পথের মানুষ শান্তি এবং নিরাপত্তার সাথে থাকতে পারবে।